এখানে আর্মি চেক দিচ্ছে সবার কি লাগে, জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগে। খুবই ডেঞ্জারাস রাস্তা।
বলাতে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, কিন্তু এখন ডিম দেখে তারা আমার মন জয় করে ফেলেছে।
এখন আমরা মিরাজকে
मैं लिखा दे
প্রচুর রিস্কি এরিয়া।
को बचा।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel আজকে আমাদের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমরা যাচ্ছি বান্দরবান।
Arif Fahim।
আমরা সবাই রাত 12:30টার দিকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা হই।
আমরা বাসে উঠে পড়ছি নাকি?
আমাদের সাথে আছে আমাদের হানিফ পরিবহন।
দীর্ঘ কয়েক ঘন্টা জার্নি করার পর ভোর 4টার সময় আমাদেরকে বাস চট্টগ্রাম এসে নামিয়ে দেয়। বাস থেকে নামার পর একজন পুলিশ অফিসার আমাদেরকে বলেছে, রাস্তাঘাট ভালো না, আপনারা সবাই দিনের আলো না হওয়া পর্যন্ত এখানেই অপেক্ষা করুন, কেননা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সবাই ফজরের আজানের অপেক্ষা করছিলাম, এরপর একদম সালাত আদায় করেই রওনা হলাম।
এই সবাই খাচ্ছে, কিন্তু আমাকে এখন দেয় নাই। এই চলে আসছে আমার তেল ছাড়া পরোটা। এগুলো তো তেল, আমি খাবো না। হ্যালো গাইস, না না আমরা এখন আসি নাই, আমরা চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করছি।
हम लोग आए हैं बांदरबान पे।
আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে চাঁদের গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, কেননা চাঁদের গাড়ি দিয়েই আমাদেরকে বান্দরবান পৌঁছে দিবে। তো দেখা হচ্ছে একদম বান্দরবান গিয়ে ইনশাআল্লাহ।
হ্যালো গাইস, আমরা সকলে এখন উঠে পড়েছি চাঁদের গাড়িতে।
दिल का रुख मुड़ गया क्यों, रास्ता गुम गया क्यों, खुद से हूँ लापता मैं, राह से भटका हुआ हूँ। अल्लाह अल्लाह, फिर से मैं क्यों गिर गया हूँ, फिर से मैं फिसल गया।
চেকপোস্ট, এখানে আর্মি চেক দিচ্ছে সবার কি লাগে, জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ডের ফটোকপি লাগে।
ছবি তোলা ভিডিও করে নিয়ে তো নাই
হ্যালো গাইস, আমরা অবশেষে বান্দরবান লামাতে এসে পৌঁছেছি।
हम लोग आ गए हैं। পিছনের ভিউটা
এই হচ্ছে ভিউ।
সেই অসাম।
এখন আমাদের রিসোর্টে যেতে আরো 10 থেকে 15 মিনিট উপরে হাঁটা লাগবে। এখন এত বড় বড় পাহাড় বেয়ে আমাদেরকে উপরে উঠতে হবে, খুবই ডেঞ্জারাস রাস্তা, একটু পা পিছলে গেলে মৃত্যু অবধারিত। তো অবশেষে আমরা আমাদের কটেজে এসে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের কটেজ থেকে পাহাড়ের ভিউ। ভিউটা দেখা যায়, সম্পূর্ণ ভিউ। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই হচ্ছে আমার বন্ধু বান্ধব।
এই দেখো, এই হচ্ছে ভিউ। অনেক গরম লাগতেছে আমার না। আর রুমে সবাই ঘুমায় আছে, দেখাই আসো।
এত দূর জার্নি করে আসার পর সকলে খুবই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তাই আমি ভাবলাম এখন একটা প্র্যাঙ্ক করা যাক। তো প্র্যাঙ্কটা হচ্ছে আমার বন্ধু মিরাজ ঘুমিয়ে আছে, তাকে এখন ঘুম থেকে সোজা টান দিয়ে আমরা দুজন উঠাই দিব, দেখবো তার রিয়াকশনটা কেমন হয়।
এখন আমরা মিরাজকে টান দিয়ে উঠাই ফেলি। মিরাজে ঘুমাইতেছে। এদিকে ক্যামেরা লইয়া, ক্যামেরা লইয়া, ক্যামেরা লইয়া এদিকে সামনে আস না। মিরাজ কেমন হয়েছে? যদি উঠতে মোবাইল লইয়া লইছস কি তারে? কেমন হয়েছে প্র্যাঙ্কটা?
এখন আমাদের পাহাড় ট্রেকিং করার সময় হয়ে গিয়েছে, তাই আমরা দুপুরের খাবার শেষ করে বের হয়ে পড়লাম।
हम लोग जा रहे हैं झरना पे।
আমরা ঝর্ণায় যাইতেছি, আমাদের সাথে থাকেন।
হ্যালো গাইস, আমরা হ্যাঁ হ্যাঁ পাওয়ার ব্যাংক লাগবে, আনো, নিয়ে এসো।
ঝর্ণা আপনাদেরকে
হ্যালো গাইস, আমরা এখন একটু আমরা আমাদের দাঁড়া দাঁড়া, আমরা আমাদের কটেজ থেকে বের হয়ে এখন ঝর্ণার দিকে যাচ্ছি।
আচ্ছা, এই ঝর্ণাটা তো ওইদিকে। কি জন্য
দেখ, এই একটা ছোট ঝর্ণা আছে, ঝর্ণাতে এখন গোসলও করতে পারি, নাও করতে পারি।
ঝর্ণাটা কি দেখা বেশি জরুরি?
ঠিক আছে, আর একটু আমরা পাহাড় ট্রেকিং করবো ইনশাআল্লাহ।
তো উপরের দিকে যাচ্ছে, এদিকে নিচে না।
दिल का रुख मुड़ गया क्यों, रास्ता गुम गया क्यों, खुद से हूँ लापता।
কুত্তাও বান্দরবান আই বললো তুই আয়। আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। কি যাবি?
না, ব্যাগ গেলা।
ইনশাল্লাহ ট্রেকিং এর পরিকল্পনা চলছে।
প্রচুর দূরে তো, প্রচুর দূরে।
এই যে এই তিনটা
দূরে হলেও আমরা ট্রেকিং করতে রাজি। চলো।
আরো আগে বানান দরকার হচ্ছে, যাই দেই না 5টা পর্যন্ত।
সবুজে ঘেরা প্রকৃতি পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আমাদের এই দূরপাল্লা শহরের ভারী জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে জীবনে আমরা বেরিয়ে পড়ি পাহাড় কিংবা সমুদ্র বিলাসে।
दिल का रुख मुड़ गया क्यों, रास्ता गुम गया क्यों, खुद से हूँ लापता मैं, राह से भटका हुआ हूँ। अल्लाह अल्लाह, फिर से मैं क्यों गिर गया हूँ, फिर से मैं फिसल गया। या खुदा मुझको बचा ले, सीधी राह मुझको दिखा दे या खुदा मुझको बचा ले, सीधी राह मुझको दिखा दे। अल्लाहुम्मा इन्नी अस्अलुकल हुदा अस्अलुकल हुदा अल्लाहुम्मा।
প্রায় 20-25 মিনিট পাহাড় ট্রেকিং করার পর আমরা রাস্তা চিনতে পারছিলাম না, তাই কয়েকজন ভাইকে জিজ্ঞেস করলাম এখান থেকে ঝর্ণার পথ আরো কত দূরে।
কত মিনিট লাগবে হাঁটলে?
চুল মাই গড, ব্যাক করো, সম্ভব না,
না আসলে
পরে সন্দেহ দেবো।
আছে ঝর্ণার দিকে যাইতেছি।
কিছু দূর যাওয়ার পর পাহাড়ে বৃষ্টি নেমে আসে, তাই আমরা আর এগোতে পারলাম না। বৃষ্টি শুরু হলে পাহাড় যেমন সুন্দর ঠিক তেমনই ভয়ঙ্কর হয়ে ওঠে।
إلى الله طاب المسير وما نرجي سوى نورا وتبيانا في أرضنا بزغت شمس بها.
খুলে নিচ্ছি। বৃষ্টির জন্য আমরা খুবই আতঙ্কে আছি, রাস্তাঘাট পুরো একদম অবস্থা খারাপ, যে কোনো মুহূর্তে আমরা পড়ে যেতে পারি। আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে যাইতেছি।
বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা সকালে আবার আমাদের রিসোর্টে ব্যাক যাচ্ছিলাম, কেননা এই রাস্তা দিয়ে আর ঝর্ণা যাওয়া পসিবল না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় এই ছোট্ট পৃথিবীর কোলাহল থেকে কিছুটা সময়ের জন্য হলেও মুক্তি পেয়েছি। যেখানে শহরের কোলাহল শেষ, সেখান থেকেই পাহাড়ের নীরবতার গল্প শুরু।
रुख मुड़ गया क्यों, रास्ता गुम गया क्यों, खुद से हूँ लापता मैं, राह से भटका हुआ हूँ। अल्लाह अल्लाह
গেছে, প্রচুর রিস্কি এরিয়া, আল্লাহ আল্লাহ কইরা যাইতে হবো। দেখতে খুবই সহজ লাগতেছে, বাট প্রচুর রিস্কি এরিয়া।
को बचा ले, सीधी राह मुझको दिखा दे या खुदा मुझको बचा ले, सीधी राह मुझको दिखा दे। अल्लाहुम्मा इन्नी अस्अलुकल हुदा अस्अलुकल हुदा अल्लाहुम्मा इन्नी अस्अलुकल।
না না, আমরা সবাই এখন এই যে পাহাড় ট্রেকিং করে সবাই চলে আসছি।
জানিস না,
এখন রুমের মধ্যে সবাই চেঞ্জ করে এসে দেখি আমাদেরকে নাস্তা দিয়ে গেছে। এই যে কি দিছি মিরাজ, এগুলা দুইটা বিস্কিট একটা ডিম
তাদেরকে আমি প্রথম যখন জিজ্ঞেস করেছিলাম যে চা আসেনি, তারা বলছে না। এটা বলাতে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিল, কিন্তু এখন ডিম দেখে তারা আমার মন জয় করে ফেলেছে।
দিয়েছে আমাদেরকে। মিরাজের মাথায় এখন বাড়িতে ভাঙবো, আওয়াজ লাগে দেবো। এই যে ভাঙছে, ও
এই রিসোর্টের একটা জিনিস খুবই ভালো ছিল, সেটা হচ্ছে তারা আমাদের জন্য বারবিকিউ পার্টির আয়োজন করেছিল। এই ব্যাপারটা খুবই সুন্দর ছিল, রাতের বেলা পাহাড়ের উপরে বারবিকিউ পার্টি, আলহামদুলিল্লাহ।
আমাদের রাতের খাবার চলে আসছে, সকলে আমরা এখন খেয়ে ফেলবো।
রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। এরপর ঠিক ফজরের সময় রিসোর্টের মালিক আমাদেরকে এসে ডাক দিয়ে দেয়। আমরা ঘর থেকে বের হয়ে দেখি সব মেঘ আমাদের রিসোর্টের সামনে। ঘুম থেকে ওঠার পর এমন দৃশ্য কার না ভালো লাগে। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, সুবহানাল্লাহ।
फिर से मैं क्यों गिर गया हूँ, फिर से मैं फिसल गया। या खुदा मुझको बचा ले, सीधी राह मुझको दिखा दे। या खुदा मुझको बचा ले, सीधी राह मुझको दिखा।
আমরা সবাই সকালের খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম।
এখন বাজে হয়েছে কয়টা?
টাইম করে দে।
দেখেনি, 10টা 52। আমরা চেক ইন ছিল কয়টায়?
হ্যাঁ,
10টার দিকে আমরা হোটেল ছাড়ার কথা, ছাড়ছি হইতাছে 10:30।
এখন বাজে হচ্ছে 11টা বাজে। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন বান্দরবান ছেড়ে যাচ্ছি কক্সে। কক্সের ব্লগটা আরেকটা ব্লগে দিব ইনশাআল্লাহ।
আমাকে তো সবাই চিনে নেয়,
মিলাদে একটু হিন্দিতে বলে।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে
এ বেটা অরস নাই কথা কইতে আছি।
मुझे को तो सब लोग चिनते हो,
এটি কি দেয়া?
मेरा वीडियो आएगा आगे
পোলাটারে একটু সাপোর্ট করেন, পোলাটারে।
मेरे
নতুন ইউজার পাশে থাকলে পাশে পাবেন।
হ্যাঁ, সাপোর্ট করলে সাপোর্ট পাবে।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন।
এখানকার ট্যুর শেষ, আমাদের আরো একটা ট্যুর আছে। এখন আমরা বান্দরবান থেকে ডিরেক্ট কক্সবাজার চলে যাব ইনশাআল্লাহ।
কক্সের উদ্দেশ্যে আমাদের সাথে থাকুন পরবর্তী ভিডিওতে।
তো এতদিন আমরা বান্দরবানে ছিলাম, খুবই ভালো লাগছে। পাহাড় মেঘ সব মিলিয়ে খুবই অসাধারণ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুকরিয়া এই সমস্ত ভিউ আমাদেরকে দেখানোর জন্য, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এখন বান্দরবান ছেড়ে যাচ্ছি কক্সে। কক্সের ব্লগটা আরেকটা ব্লগে দিব ইনশাআল্লাহ। আজকের ব্লগটি এ পর্যন্তই এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি কই আমার কোমাটা দে।
আসসালামু আলাইকুম।
لأجلك يا ربي نسعى بلا توان وتحلو طريق الخطر، نسير وننشر نور الهدى ونقفو تعاليم خير البشر.